জেলাধীন পাথরগাড়া থানার কাঠালতল ইউনিয়ন আর আমার বাড়ি হলো ফিরোজপুর জেলাধীন মটবারিয়া থানার ইউনিয়ন তাই আমাদের ইউনিয়ন থেকে আর ওদের ইউনিয়ন পাশাপাশি মাঝখানে একটি শুধু ছোট্ট খাল তাই তোফা সাথে ছোটবেলা থেকেই চলাফেরা তাই ছেলেটা অত্যন্ত ভালো মানুষ এবং ওর মা বাবা মারা যায় ওর ভাই মারা যায় ওর পৃথিবীতে আপন বলতে কেউ ছিল না তাই এই ছেলেটা মানুষের কাছে মনে করেন দুইটা ভাতের জন্য যাইতো বৈষম্য মা বাবা হারিয়ে ওর সম্পূর্ণ মনে করেন পাগলের মতন ঘটত তাই হয়তো ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের ভিতর একটা শ্রেষ্ঠতম একটা শিক্ষাবিদ এখানে ছাত্রদের কাছে গেছে দুইটা খাবারের জন্য তোফা জেল তো চোর না তোফা নামে এলাকায় কোনো খারাপ কোনো রেকর্ড নাই বিগত দিনে তোফাজ জেল সভাপতি ছিল ইউনিয়নের তবুও কেউ বলতে পারবে না এলাকার যে তোফাজ জেল কারো গায়ে হাত দিয়েছে কারো গায়ে আঘাত করেছে কারো সাথে জুলুম করেছে তোফাজ জেল এই ধরনের একটা ছেলে ছিল খুব নিরীহ ভদ্র ছেলে আজকে সবাই দেখেছেন সারা বাংলার মানুষ দেখেছে তোফাজ জেলকে যেইভাবে নিরীহ ভাবে মারছে দেখেন পাও পার ভিতর লাঠি দিয়া দুইজনে পাড়াইয়ে ধরছে তারপর কিভাবে টর্চার করছে সমস্ত ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আর এই ভিডিওতে যাদের ছবি আছে তারা এর ভিতর অপরাধী তাদেরকে সম্পূর্ণ শাস্তি ফাঁসি দিতে হবে স্বরাষ্ট্র প্রধানকে বলতে চাই রাষ্ট্রপ্রধানকে যেন সকলের ফাঁসির হক যেই হল এই হলের পাশেই যেন তোফা জেল নামে একটা চত্বর করা হয় তোফা জল চত্বর এইটাই আমাদের দাবি বরিশালবাসীর পক্ষ থেকে দেশবাসীর পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কাছে এইটাই আমাদের চাওয়া পর তোফা জেল নিরীহ মানুষ ছিল